মোহনপুর গ্রামে ফের মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য। নানুরে মোহনপুর গ্রামের একটি কালী মন্দিরে চুরির ঘটনায় বুধবার চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে ওই মন্দিরে পুরোহিত পুজো করতে এসে দেখতে পায় প্রণামী বাক্সে কোনো টাকা নেই, ভাঙা অবস্থায় রয়েছে। অন্যদিকে মন্দিরের মধ্যে থাকা পিতলের ঘটনা ঘরটিও উধাও। তৎক্ষণাৎ ওই পুরোহিত গ্রামবাসীদের ডাকাডাকি করতেই চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে ঘটনার খবর পেয়ে মন্দির কমিটির সদস্যরা এসে দেখেন ওই মন্দিরে চুরি হয়েছে। খবর যায় নানুর থানাতেও। পুলিশ সমস্ত কিছু খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে। স্থানীয় মন্দির কমিটির এক সদস্য বলেন, ওই কালী মন্দিরে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা প্রণামী বাক্স ও মন্দিরের ঘণ্টা চুরি করে নিয়ে গেছে। এমনকি বেশ কয়েক মাস আগে কালী মন্দিরের পাশেই রয়েছে একটি হনুমান মন্দির, সেখানেও একাধিক সামগ্রী চুরি হয়েছিল। বারবার এই মন্দিরের ঘটনা ঘটায় নিরাপত্তা বোধ করছেন এলাকাবাসী। এলাকাবাসীদের দাবি, পুলিশ দ্রুত তদন্ত করে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করেও উদ্ধার করুক ও এলাকার নিরাপত্তার স্বার্থে সিসিটিভি ক্যামেরা বসানো হোক। ইতিমধ্যে ঘটনার অভিযোগ দায়ের করেছে নানুর থানায়।
দেখুন, এটা বানাঘাট বাস স্ট্যান্ড কালীমাতা মন্দির, এটা আমাদের কালীতলা, এটা আমাদের ক্লাব এবং আমাদের একটা মন্দির, ঠিক আছে। এরপরে এখানে তিন চারবার হলো আমাদের এই মন্দিরে বা প্রণামী বস্ক ভাঙা বা আমাদের মন্দিরে ওই দরজা ভেঙে টিভি এসব সবই নিয়েছিল বা আমাদের কিছু মালপত্র আছে। এখানে গ্রামের মানুষের কিছু উপকারের জন্য আমরা কিছু ক্লাব থেকে মাল তৈরি করেছি, সবারই মানে সাহায্য নিয়ে এটা সেই মালগুলো আমাদের এখান থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করে বা করেছিল। এবং দেখুন প্রণামী বক্সটাও ভেঙে দিয়েছে, হ্যাঁ, এবং আমাদের ঘন্টাটাও চুরি করে নিয়েছে। দেখুন ঘন্টার বাঁটটা যে লেগেছে, প্রশাসন চাইলে কিন্তু ওই চোরটাকে রিসেন্টলি ওরা ধরতে পারে, অনেক ওদের ব্যবস্থা আছে ধরার জন্য। যেহেতু ওখান থেকে কেউ হাত দেয় না, শুধুমাত্র চোরটাই হাত দিয়েছিল।
পুলিশ ভোর- পুলিশ ভোর থেকে আসেনি, পুলিশ এখনো ডাকার পর এখন আসেনি। ওনারা চাইছে যে, বলছে যে লিখিত একটা দাও গা, তাহলে ফোন করলে পুলিশ আসবে না তো।
রাত্রে হয়েছিল তো?
রাত্রে হয়েছিল। প্রণামী বক্স আগে একবার তৈরি করা হয়েছিল, পুলিশ এসে তৈরি করে গেছে। আগে একবার চুরি হয়েছিল, প্রণামী বক্স পুলিশ এসে তৈরি করে। পুলিশ কেন তৈরি করবে প্রণামী বক্সটা? তো পুলিশ সাজা সাজা দেবে তো দোষীকে, না পুলিশ তৈরি করে দিয়ে যাবে? এটা ভেঙে দিয়েছে, এটা যদি তৈরি করে দিয়ে সেটা কি সুরাহা হলো? যে
আমরা চাইছি ধরুন এই যে ক্লাবটা তৈরি হয়েছে, আমাদের বাবারা কাকারা জেঠারা খুবই কষ্ট করে, খুবই খেটে কষ্ট করে ক্লাবটাকে তৈরি করেছে। এবারে।
নানুর থেকে শুভদীপ গুইয়ের রিপোর্ট, bignews বাংলা।